হ্যালো, আমি স্নেহা, সাউথ korea থেকে। আজ আমরা কোরিয়ার বৃহত্তম ঐতিহ্যবাহী Hanok village Jeonju Hanok village ঘুরে দেখব। সাউথ কোরিয়ার ঐতিহ্যবাহী গ্রামীণ এলাকা, যেখানে পুরনো স্থাপত্যশৈলীর ঘরগুলি অবস্থান করে, এগুলিকেই হ্যানক ভিলেজ বলা হয়। কোরিয়ার কিছু কিছু জায়গায় এই হ্যানক ভিলেজগুলোকে সুন্দরভাবে সংরক্ষণ করা হয়েছে, যাতে পরবর্তী প্রজন্ম ও ট্যুরিস্টরা দেখতে পারে ও উপলব্ধি করতে পারে যে কোরিয়ার পুরনো ঘরবাড়িগুলি কেমন ছিল। রাতের হ্যানক ভিলেজ আর দিনের হ্যানক ভিলেজের সৌন্দর্য সম্পূর্ণ আলাদা। রাতের বেলায় যেমন একটা শান্ত, স্নিগ্ধ, নিস্তব্ধ পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু দিনের বেলায় এর সম্পূর্ণ উল্টো হয়। দিনের বেলায় এখানে অনেক জমজমাট, অনেক লোকজন থাকে আর অনেকেই কোরিয়ার ট্র্যাডিশনাল ড্রেস হানবুক পরে এই হ্যানক ভিলেজটাকে এক্সপ্লোর করে। এই হ্যানক ভিলেজের মধ্যে দিয়ে আপনি যখন যাবেন, এর পাশাপাশি এটাকে এত সুন্দরভাবে সাজানো হয়েছে যে আপনার মন এমনিই ভালো হয়ে যাবে। রাস্তার ধারে ধারে অনেক সুন্দর সুন্দর খাবার দোকান, ক্যাফে ও স্ট্রিট ফুড পাওয়া যায়। জিওনজুর একটি বিখ্যাত খাবার হলো বিবিমবাপ। ঠিক যেমন আমরা দার্জিলিং গেলে দার্জিলিংয়ের মোমো ট্রাই করে থাকি, ঠিক সেরকমই জিওনজুর বিবিমবাপ খুবই বিখ্যাত। তবে আমরা যখন জিওনজু যাই তখন জিওনজুর বিবিমবাপ এত বিখ্যাত তা আমরা জানতাম না, তাই আমাদের জিওনজুতে গিয়ে বিবিমবাপ ট্রাই করা হয়নি। তবে পরবর্তীকালে সুযোগ হলে অবশ্যই ট্রাই করব। ফল দিয়ে বানানো এই যে লম্বা লাঠিটাকে আপনারা দেখলেন, এটাকে বলা হয় ক্যান্ডিড ফ্রুট। কয়েকটা ফলকে একটা কাঠির মধ্যে আটকে সেই কাঠিটাকে একটা সুগার সিরাপের মধ্যে ডোবানো হয়। এটা খেতে খুবই সুন্দর লাগে। ঘুরতে ঘুরতে একটা স্ট্রিট ফুড আমরা ট্রাই করলাম। একটা স্টিকের ওপর বেশ কয়েক পিস চিকেন এবং তার উপর অনেকটা পরিমাণ চিজ, খেতে খুবই সুন্দর।
আমরা যেহেতু অনেকটা রাতের দিকে গিয়েছিলাম, তাই জন্য রাস্তাগুলো অনেকটাই ফাঁকা হয়ে গিয়েছিল। আরও যদি তাড়াতাড়ি বিকেলের দিকে বা সন্ধ্যার দিকে যেতে পারতাম, তাহলে আরও অনেক ভিড় থাকতো। রাস্তাগুলো এতই সুন্দর সাজানো যে এর মধ্যে দিয়ে হেঁটে যেতে আপনার এমনিই মন ভালো হয়ে যাবে। এতক্ষণে নিশ্চয়ই লক্ষ্য করেছেন, রাস্তার ঠিক পাশেই একটি সরু নালার মতন বয়ে গেছে। এটা কিন্তু নালা নয়, স্বচ্ছ জলই এটা দিয়ে বয়ে যাচ্ছে। দেখতে সুন্দরের জন্যই এটা করে রাখা আছে। আর এটা হচ্ছে হানবুক ভাড়া নেওয়ার দোকান। এই দোকানগুলো থেকে আপনি হানবুক ভাড়া নিতে পারেন। আর এগুলো হলো ই-স্কুটি, প্রায়ই রাস্তায় দেখতে পাবেন। কাপলসরা এইভাবেই স্কুটিতে যায়। ব্যাপারটা খুব কিউট না? আজ অনেক রাত হয়ে গেছে, তার জন্য আমরা হোটেলে ফিরে যাচ্ছি। আর এর পরের ভিডিওটাতে হানবুক পরার অভিজ্ঞতা শেয়ার করব। তাহলে ভিডিওটি আজ এই পর্যন্তই থাকুক। কথা হচ্ছে পরের একটি ভিডিওতে। বাই, সবাই ভালো থাকবেন।